প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Google Veo 3 দিয়ে ভিডিও বানালে অনেকেই বলে যে এটার মাধ্যমে ভিডিও বানালে নাকি কার্ড লাগে, পাসপোর্ট লাগে, তারপরে VPN চালু করা লাগে, এছাড়া ভিডিও বানানো যায় না। তবে আপনারা যে প্রথম যে ভিডিওটা দেখলেন স্ক্রিনের মাধ্যমে, একেবারে ফ্রি ইজিলি ভিডিও বানিয়েছি আমি, কোনো সমস্যা হয় নাই, কোনো কার্ড লাগে নাই, কোনো VPN চালু করা লাগে নাই, একেবারে সিম্পলভাবে বানিয়েছি। তবে এই ভিডিও আপনারা কিভাবে বানাবেন আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো হবে। একেবারে ফ্রিতে ভিডিও বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এই ভিডিওটা কিভাবে কি বানাতে হয় একেবারে A to Z যদি আপনারা দেখতে পারেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, তাহলে আমি আশা করি যে একটু হলেও আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি আপনারা ওপেন করবেন। এটা ওপেন করার পরে উপরে যে সার্চ বার রয়েছে, এখানে আপনি Google AI Studio লিখে সার্চ দেবেন। এই যে নিচে লেখা রয়েছে দেখেন Google AI Studio, এই লেখাটা সার্চ দিয়ে তারপর আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচে দেখেন এখানে একটা ওয়েবসাইট শো করতেছে, এই ওয়েবসাইটের ভিতরে আপনারা প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আসার পরে এই যে দেখেন একটা থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে জেনারেট মিডিয়া, এই জেনারেট মিডিয়া একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে যে লেখা রয়েছে VEO, ভালো করে দেখেন, এটার উপরে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে আমাদের প্রম্পট লেখার কিন্তু স্থান এখানে চলে আসছে। তবে এখানে প্রম্পট লেখার আগে গুরুত্বপূর্ণ একটা কাজ সেটা দেখাই। এই যে দেখেন কিছু লাইন রয়েছে এখানে, এইখানে এটার উপরে একটা ক্লিক করবেন। এই যে ভালো করে দেখেন, এই যে আমার এই যে গোল চিহ্নটা যেখানে আমি দেখাই দিচ্ছি এখানে, এটার উপরে টিপ দেবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের ভিডিও যে রেশিও রয়েছে, ঠিক আছে, সে রেশিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে লং ভিডিও রেশিও নাকি আপনার শর্ট ভিডিও রেশিও, হ্যাঁ, এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তারপর দেখেন এই যে একটা দাগ, একটা গোল একটা চিহ্ন রয়েছে, এটা টান দিয়ে যদি আপনি এই পর্যন্ত আনেন তাহলে আপনার ভিডিও একসাথে দুইটা হবে, আর যদি এখানে থাকে তাহলে আপনাদের ভিডিও একটা হবে। তো এইটা টান দিয়ে একেবারে এই মাথা পর্যন্ত আনবেন। আমি দেখাই, এই যে মাথা পর্যন্ত আনলাম, দেখেন এখন এখানে কিন্তু 2 লেখা আসছে। আর যদি আমি আবার এই পাশে আনি তাহলে এখানে 1 লেখা আসছে। এই পর্যন্ত আমি টান দিয়ে দিলাম। টান দেওয়ার পরে এখান থেকে যে রেশিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে এই যে আরও একটা জিনিস রয়েছে, যে ভিডিও যে কত ভিডিও ডিউরেশন, আপনার ভিডিওটা কত সেকেন্ড থাকবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এই যে 8 সেকেন্ড, 7 সেকেন্ড, 6 সেকেন্ড, 5 সেকেন্ড। আমি 8 সেকেন্ড দিয়ে রাখলাম। তারপরে আমাদের কাজ হলো আপনি যেই রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড ভিডিওর একটা প্রম্পট আপনারা সুন্দর করে লিখবেন। এই যে এখানে লেখা রয়েছে ডিসক্রাইব your video, ঠিক আছে, ডিসক্রাইব your video, এই জায়গায় আপনারা একটা প্রম্পটে লিখবেন। আমি আগে থাকতে ছোটোখাটো একটা প্রম্পট লিখে রাখছি যাতে সময় নষ্ট না হয়। আমি এটা এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমি লিখলাম যে নির্জন পাহাড়ের উঁচুতে বসে একজন যুবক, তার বয়স 25 বছর, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, গজল গাইছে, ঠিক আছে। তো এটা লেখার পরে আপনারা যে আমার মতন এভাবেই লিখবেন বিষয়টা কিন্তু এরকমের না, অর্থাৎ আপনার যেমন মনে চায় ঠিক তেমন আপনি এখানে লিখতে পারেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবেন। লেখার পরে এই যে এন্টার যে অপশনটা রয়েছে, এই যে নীল বর্ণের একটা অপশন রয়েছে তীর আকারে, এটার উপরে আপনি ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখি, যেহেতু আমরা বর্তমানে এখন দিনের বেলা এটা করতেছি, এই এন্টারে ক্লিক করলে এটা কিন্তু প্রথম দেখা যায় একসাথে এই ওয়েবসাইট হাজার হাজার মানুষ ইউজ করে। হ্যাঁ, তো যদি হাজার হাজার মানুষ একটা জিনিস ইউজ করে তাহলে এটার একটা প্রভাব রয়েছে, ঠিক আছে। এই জন্য এন্টার ক্লিক করলে নাও নিতে পারে, তারপরে ফেল লেখা আসতে পারে, আবার সাথে সাথে আবার এইটার উপরে ক্লিক করবেন, আবার যদি কেটে যায় তাহলে আবারও ক্লিক করবেন, আবার কেটে গেলে আবারও ক্লিক করবেন, আবার কেটে গেলে আবারও ক্লিক করবেন, ঠিক আছে। কিন্তু আপনার এই যে প্রম্পট রয়েছে এটা কিন্তু কেটে যাবে না, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি ক্লিক করে দেখাই, যদি নিয়ে নেয় একইতে, এই যে দেখেন, এই যে ফেল টু জেনারেট ভিডিও, হ্যাঁ, এই যে কোরস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি আবারও এখানে বারবার ট্রাই করতে থাকবেন। আমি দেখাই, এই যে কেটে গেছে, আবার দেখাই, আবারও ক্লিক করলাম, আবারও ক্লিক করলাম, আবারও করলাম, আবারও ক্লিক করলাম। হ্যাঁ, এখানে আপনি 27 বার যদি একসাথে আপনারা বারবার যদি ক্লিক করতে থাকেন, ঠিক আছে, তাহলে দেখবেন যে একটা সময় আপনাদের ভিডিও অটোমেটিক এখানে লোডিং নিতে থাকবে, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখেন, একবার যদি টাইমিং শুরু হয়ে যায় তাহলে কিন্তু কাটে না। মানে আমি আরও কয়েকবার দেখছি যে একবার টাইমিং যদি একবার শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর কাটে না। তো সাথে সাথে দেখলেন আমি 27 বার মনে হয় ক্লিক করছি অথবা 8-9 বার এরকমের, ঠিক আছে। তো তারপর কিন্তু এটা নেওয়া শুরু হয়ে গেছে। এখন আমাদের পালা যে কীরকমের ভিডিও আমাদের কাছে এখন শো করবে, জাস্ট একটু ওয়েট করি, ভিডিওটা আপাতত একটু অফ রাখি, দেখি। বন্ধুরা দেখেন আমাদের কাছে কিন্তু বর্তমানে একেবারে রিয়েলিস্টিক ভিডিও তৈরি হয়ে গেছে, দুইটা ভিডিও। এখন আমরা ভিডিও একটু প্লে করে দেখি, ঠিক আছে। এই যে দেখেন প্লে করে দেখালাম যে যেরকম বলছিলাম নির্জন পাহাড়ের উঁচুতে বসে একজন যুবক, তার বয়স 25 বছর, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, গজল গাইছে। হ্যাঁ, কত সুন্দর করে গজল গাইতেছে, বাট তাদের কিন্তু কোনো শব্দ নাই, সাউন্ড নাই। হ্যাঁ, আবার নিচের ভিডিওটা একটু প্লে করে দেখি। এই যে দেখেন কোনো সাউন্ড নাই, কিন্তু তারা গজল গাইতেছে। এখন আমাদের কাজ হলো, এই যে দেখেন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশন থেকে আমরা এই ভিডিওটাকে আমরা ডাউনলোড করব, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলাম, এই যে উপরে ডাউনলোড হয়ে গেছে। তারপর নিচে আবার এই যে ভিডিওটা, এটা আমরা ডাউনলোড করে নেব। হ্যাঁ, দুটোটা ভিডিও আমরা ডাউনলোড করে নেব। আপাতত আমাদের কাজ এখানে শেষ, আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হলো আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হওয়ার পরে এই যে দেখেন, এই যে ড্রিম ফেস নামের একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এই অ্যাপসটা ভালো করে দেখেন, আমি একটু দেখাইতেছি। এখন আপনারা একটু ভালো করে দেখেন, এই যে ড্রিম ফেস, এই অ্যাপসটি যদি আপনাদের ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আমাদের কাজ হয়েছে যে আমরা আমাদের মুখের সাথে কথার যেন একটা মিল থাকে, এই জন্য আমরা যেহেতু ইসলামিক ভিডিও বানাবো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়বে একটা গজলের প্রয়োজন পড়বে। তো সেই গজলটা আমরা ইউটিউব থেকে আমরা ডাউনলোড করে নেব। কীভাবে ইউটিউব থেকে ডাউনলোড করে নেব যাতে কোনো কপিরাইট না আসে, সে প্রসেস আমি এখন দেখাই দিচ্ছি, ওয়েট করেন। ওকে বন্ধুরা, আমরা ইউটিউবে আসলাম। আসার পরে এই যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে এখানে আসবেন। আসার পরে এখানে আপনি লিখবেন, যেমন আমি লিখলাম গজল, এখানে গজল লিখে আমি সার্চ দিলাম, ঠিক আছে। এখানে গজল লিখে সার্চ দেওয়ার পরে এখানে আসার সাথে সাথে কিন্তু আবার যে কোনো গজল আপনি ডাউনলোড করে নিন না। হ্যাঁ, এই যে দেখেন উপরে একটা 3 ডট লাইন রয়েছে, এই 3 ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে সার্চ ফিল্টার, সার্চ ফিল্টার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে লেখা রয়েছে ক্রিয়েটিভ কমন্স, এই ক্রিয়েটিভ কমন্স একটা ক্লিক করবেন। তারপর নিচে অ্যাপ্লাই নামের একটা অপশন রয়েছে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে এখন যে গজলগুলি রয়েছে, ঠিক আছে, আমি একটা ভিডিও প্লে করে রাখছিলাম, এর কারণ হলো যদি আমি এখানে এভাবে দেখাই যে কোনো গজল চালু হয়ে যাবে, শব্দ শুনতে পারবেন না, ঠিক আছে। এই জন্য একটা মানে সামনে একটা নাটকই আসছে, আমি এই জন্য এটি করে রাখলাম, ঠিক আছে। এখন এখান থেকে যে কোনো একটা গজল, আপনি ডাউনলোড করবেন। সুন্দর দেখে একটা গজল, যেমন আমার মনের সকল আশা। আচ্ছা, এই গজলটা আমি ডাউনলোড করি, এই গজলের ভিতরে একটা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে শেয়ার অপশন থেকে আমরা ভিডিওটা ডাউনলোড করে নেই, ঠিক আছে। স্ন্যাপটিউব রয়েছে এখানে, আপনি গজলটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ওকে বন্ধুরা, আমাদের গজলটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমাদের কাজ রয়েছে যে ড্রিম ফেস অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করব, ঠিক আছে। এখানে আসার পরে একটু ওয়েট করেন, তারপরে এর আসতে পারে এই যে উপরে কোরস অপশন রয়েছে, এই কোরস অপশন একটা ক্লিক করবেন। এখানে আসার পরে এই যে দেখেন, আগে এখানে লিপসিং আসছিল, ঠিক আছে। তো এই জন্য আমি একটু ওয়েট করলাম যে চেঞ্জ করে ফেলাইছে অনেক কিছু, ঠিক আছে। তো এই যে অপশনটা রয়েছে, এই যে টক সিং, হ্যাঁ, অ্যাভাটার, এটার ভিতরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে একটা প্লাস অপশন রয়েছে, এই প্লাস অপশন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন দুইটা ভিডিও আমরা এখান থেকে নিয়েছিলাম, মানে ওই যে গুগল Ai স্টুডিওর মাধ্যমে। এখান থেকে আপনি একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে যে উপরে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন। ভিডিও সিলেক্ট করার পরে এই যে একটা অপশন রয়েছে যে want avatar to say or sing, হ্যাঁ, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ইম্পোর্ট নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ফর্ম অ্যালবাম, ফর্ম অ্যালবামে ক্লিক করবেন। ফর্ম অ্যালবামে ক্লিক করার পরে যেই গজলটি আমরা নিয়েছিলাম সেই গজলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই গজলটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। একটু ওয়েট করি, আপাতত আসুক। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, গজলের ভিডিওটা সিলেক্ট করার পরে এরকমের একটা অপশান আসবে, হ্যাঁ। এখন এরকমের অপশান আসার পরে 30 সেকেন্ডের মধ্যে আপনি মানে কোন অপশনটুক আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি এইটা লড়াইতেছি, মানে আপনি কতটুকু মানে কোন স্টেপ থেকে আপনি গজলটা নিতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন।
শেষ তো হবে এমন কোন
যেমন এইরকমের দেখাই,
আশা ছেড়ে তো আশা তো
আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে জাস্ট 30 সেকেন্ড গজলটা গাইবে, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পরে যে ওপরে কন্টিনিউ নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে যদি 30 সেকেন্ড নাও নেন, হ্যাঁ, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু আপনি এখান থেকে নেবেন। নেওয়ার পরে যে উপরে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ অপশন একটা ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের কাজ এখানে হয়ে গেছে। এখন এই যে অ্যানিমেট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে 2-1 মিনিট হয়তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করি। এই যে পার্সেন্টেজ ওঠা শুরু হয়ে গেছে, জাস্ট সামথিং ওয়েট। বন্ধুরা, এখন দেখেন যে আমাদের ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আপনারা দেখবেন যে মুখের সাথে গজলের সাথে কোনো মিল রয়েছে কিনা। আমি জাস্ট ভিডিওটা একটু প্লে করি, হ্যাঁ দেখেন।
এমন করে যাব চলে, কেউ তো বুঝবে না।
ওকে, ভিডিও বানানো কমপ্লিট। এখন ভিডিও বানানোর পরে আমাদের কাজ রয়েছে এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে আমরা ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে দেখেন লেখা আসছে যে save to album. Save to album লেখা আসার পরে এখন আমরা আমাদের যে ফোনের যে গ্যালারি রয়েছে গ্যালারিতে আসলাম। আসার পরে যে দেখতেছি যে 30 সেকেন্ডের ভিডিওটা আমাদের সেভ হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে একটু প্লে করে শুনি যে দেখি ভিডিওটা কেমন হয়েছে।
আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যা।
ওকে বন্ধুরা, এখন আপনারা তো দেখলেন যে আমাদের ভিডিও বানাতে কিন্তু কোনো কাট, তারপরে ভিপিএন, তারপর পাসপোর্ট আমাদের কিন্তু কিছুই লাগে না। একেবারে পুরো ফ্রি ইজিলি ভিডিও আমরা তৈরি করেছি, একবারে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করেছি। এই ভিডিও যদি কোনো মানুষ দেখে জীবনেও বলতে পারবে না যে এটা আসলে Ai দিয়ে তৈরি করা। একবারে রিয়েলিস্টিক যে একটা সাধারণ যে মানুষ দেখতে যেমন ঠিক তেমনই ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। সো ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যদি ভালো উদ্দেশ্যে যদি ভিডিও তৈরি করেন তাহলে এভাবে ইসলামিক ভিডিও আপনারা তৈরি করে তারপরে সোশ্যাল মিডিয়া নিয়ে আপনারা কাজ করতে পারেন। তাহলে আশা করি অবশ্যই খুব শীঘ্রই আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। বরাবরের মতন আবার সামনের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।